আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখেন শত্রু কিভাবে চিনতে হয়, দেখেন কিভাবে তারা থাকে এবং কিভাবে তাদের মুখোশটা খোলে, তাদের আসল চেহারাটা খোলে। ঠিক এই পোকাটার মতো থাকবে আমাদের সমাজের কিছু শত্রু। এই যে দেখেছেন পোকাটাকে আমি কিভাবে নাড়া দিলেই সে চুপচাপ ভোলা ভালা, কিচ্ছু জানে না সে। কিন্তু একটু পরে অপেক্ষা করলেই দেখবেন এখন এই যে চুপচাপ কিচ্ছু জানে না। আমাদের সমাজে অনেক শত্রু আছে, এরকম থাকবে, তাদেরকে চেনার উপায় ঠিক এই পোকাটাকে দিয়েই আমি মানে উপস্থাপন করছি। দেখেন আস্তে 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 সে কিন্তু ফুলছে, যদিও একটু ভয়ঙ্কর, আমার এখনও ভয় লাগতেছে, কিন্তু কি করব, মানে আপনাদেরকে দেখানোর জন্য এটা মনে হলো যে হ্যাঁ, আমাদের বাস্তবেও তো এমন অনেক শত্রু আছে যে এভাবে চুপচাপ থাকে যেন কিচ্ছু জানে না, কিন্তু তাদের মুখোশ খোলা হয় এমন ভয়ঙ্কর দেখা যায় তা তাদের মুখোশটা এ মানে পোকাটা পুরো যেরকম সেরকম।
ওই নজর দিছি বাইরে। পাখি। পাখি।
এই যে আস্তে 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 খুলতেছে, আস্তে আস্তে এই যে দেখেন আস্তে খুলবে, খুলে কি যে দৌড় মারবে।
পাখি।
আচ্ছা, এই ভয়ঙ্কর পোকাটা কি আগে চেনা আছে কারো? এই যে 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 খুলতেছে, দেখছেন দেখছেন দেখছেন, হ্যাঁ এই যে কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর আমাদের সমাজে এর। এই যে দেখছেন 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 এরকম ভোলা ভালা হয়ে যাচ্ছে। আহা, সহজ সরল সিধা গাদা, কিচ্ছু জানে না কিচ্ছু। তুমি যদি চলে যেতে চাও তবে তোমাকে ধরে রাখার সাধ্য আমার নেই, কারণ পুরুষ মানুষ না সৌন্দর্যে আটকায় না কথায় আটকায়। পুরুষ আসলে কিছুতেই কোনো আটকায় না, যে থাকার সে এমনিতেই থাকে। তার জন্য কালো হতে হয় না, ফর্সা হতে হয় না, কথার সৌন্দর্য হতে হয় না। আমি অনেক সুন্দর মেয়েকে দেখেছি তার স্বামীকে রেখে চলে যেতে, আবার অনেক কালো মেয়েকে দেখেছিও স্বামী রেখে চলে যেতে। তাই পুরুষ অনেক সময় কালো স্ত্রী থাকা সত্ত্বেও চলে যায়, সুন্দর স্ত্রী থাকা সত্ত্বেও চলে যায়। তাই যে থাকা সে এমনিতেই থাকে, যে চলে যাওয়া সে এমনিই যাবে।